প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ওয়েলসের Conwy থেকে আমি শন আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। আশা করি ওয়েলসের সবগুলি ব্লগস আপনাদের ভালো লাগছে। প্রিয় দর্শক, আমি এখন আছি Conwy visitor centre, rail station থেকে অনেক কাছে। তাদের কাছে পাবেন অনেক ধরনের সুবিনির আর আছে ভ্যারাইটি ধরনের ক্লোথস, বাট তাদের স্পেশালিটি হচ্ছে হ্যান্ডমেড জেলি, যা খেতে আসলেই অসাধারণ। প্রিয় দর্শক, আশা করি আজকের ব্লগসটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগেই থাকে শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনার ব্যক্তিগত মন্তব্য অবশ্যই আমাদেরকে জানাবেন।
আমি এখন এই জায়গায় একটা বিচের সামনে, মানে সামারে এখানে অনেক মানুষ থাকে, এখন যাতে ঠান্ডা কেউ নাই, তারপর অনেক ভালো লাগতেছে। আমি এখন যে বাসাটার সামনে আছি এইটা হচ্ছে ইউকের সবচেয়ে, united kingdom সবচেয়ে স্মল একটা বাসা, সবচেয়ে ছোট বাসা।
প্রিয় দর্শক, এ বাসাটা হচ্ছে মাত্র বাহাত্তর ইঞ্চের মধ্যে আর তার উচ্চতা হলো একশো বাইশ ইঞ্চ। বিশ্বাস করা যায়? দর্শক, এখানে থাকতো একজন জেলে, যিনি এগারোশো নব্বই সালে এই ছোট্ট বাসাতে থেকে বিদায় নিতে হয়। কারণ হচ্ছে ইউকে গভর্নমেন্ট থেকে বলা হয়েছে এই বাসাটা কেউ আর থাকার উপযোগী নয়। এরপর থেকে এটা হয়ে ওঠে ইউকে এবং ওয়েলসের মধ্যে সবচেয়ে বড় ট্যুরিস্ট অ্যাট্রাকশন। দর্শক, আপনারা যদি কনওয়েতে আসেন অবশ্যই এই স্মলেস্ট হাউসটা কিন্তু দেখতে আসবেন। দর্শক, এখন যাতে ট্যুরিস্ট সিজন না, দেখতেই পারছেন মার্চ মাস থেকে আবার খোলা হবে সব ট্যুরিস্টের জন্য। আমি যখন নেক্সট বার ওয়েলসে আসব চেষ্টা করব আপনাদের সাথে অবশ্যই তার ভেতরটা শেয়ার করার জন্য।
সব বন্ধ, উইন্টারে সব বন্ধ থাকে, এখানে সামারে মানুষ আর মানুষ।
প্রিয় দর্শক, হাঁটতে হাঁটতে চোখের সামনেই পড়ে গেল সেই ফেমাস Conwy Castle, আর দেখতে পাচ্ছি তার চারটি জিগান্টিক টাওয়ার। দেখতে কি অপূর্ব, ঠিক না?
দর্শক, Conwy সিটি ফাউন্ডেড হয়েছে কিংস রিচার্ড দিয়ে বারোশো তিরাশি সালে, যার পপুলেশন হলো এখন মাত্র এক লক্ষ চোদ্দ হাজার। দর্শক, আপনারা চাইলে Conwy সিটিটা ঘুরে দেখতে পারেন Conwy ওয়াল দিয়ে, যাকে বলা হয় the Conwy wall tours, যেটা শুরু হয় Conwy Castle থেকেই। সত্যি আমার কাছে টাইম ছিল না, আপনারা যদি Conwy আসেন এই ট্যুরটা কিন্তু অবশ্যই দেবেন।
একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেলাম, এটাও বন্ধ। এখানে এসে মনে হচ্ছে যে আমি স্কটল্যান্ডে আছি। স্কটল্যান্ডের মতোই মানে একটু পুরানা বাড়িঘর, চিপা চাপা গলি। হাঁটতে হাঁটতে পিছনে ক্যাসেল, ওয়াও অনেক সুন্দর। পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখেন। তো আমি হেঁটে এখন সোজা যাচ্ছি, দেখি হাঁটতে হাঁটতে কোথায় যাই, আবার সোজা ব্যাক করব। চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, যাই না দেখতে পাচ্ছেন কিনা। এখন ঠান্ডাটা একটু কম, বাট এই যে এই সাইডে পানি কমে গেছে, কিন্তু এখান থেকে একটা বাতাস আসতেছে না, ওইটা প্রচণ্ড ঠান্ডা, বাট চারিদিকে খোলামেলা। তাই।
এটা আমি কাভার দিলাম, এইটার নেচার যদি এত সুন্দর হয়ে থাকে তাহলে ফুল নর্থ ওয়েলস কত সুন্দর হবে। প্রিয় দর্শক, dristyshon থেকে আমি শন আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সাথে এক্সাইটেড একটা ব্লগস নিয়ে। নেক্সট ব্লগস দেখার জন্য কি করতে হবে? শেয়ার, সাবস্ক্রাইব আর আপনার ব্যক্তিগত কমেন্ট কিন্তু অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।